হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি এখন কোথায়?
আমি তো বাসায়।
শোনো, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ উকিঝুঁকি মেরেছি, একবারও তোমাকে পেলাম না।
কেন, কি হয়েছে?
একটু আসো না প্লিজ।
আচ্ছা, কি হয়েছে বলবা তো আমাকে নাকি?
না না, তুমি আগে আসো, তারপর আমি বলছি। আসো না, ধর্মসাগর পাড়ে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। কি হয়েছে, এত জরুরি ফোন কেন?
ওরা কত ছোট লোক তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, বসো বসো। কারা ছোট লোক
ওরা ওই যে রাসেল, সুমন আর একটা জুনিয়র ছেলে আছে Bappi নাম, ওরা কি করেছে জানো?
কি করেছে?
আমি যে মেয়েটাকে পড়াই না, টিউশনি করি যে, ওদের বাসায় গিয়ে বলেছে আমার মোবাইলটা নাকি সবসময় নষ্ট থাকে, নেটওয়ার্ক থাকে না। কেমন লাগে বলো? তারপর মহল্লার যত মুরব্বী আছে, ছেলেপেলে আছে, সবার কাছে বলেছে আমার মোবাইলটা নষ্ট থাকে। আমি তো ওদের ভয়ে এখন সবসময় লুকিয়ে থাকি। কি করি জানো আমি?
এই কি করছো?
হ্যাঁ, ওদের দেখলেই আমি এরকম করে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাকে দেখে লুকানোর দরকার নেই তো, ঠিক না? আস্তে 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 আস্তে। লাগছে লাগছে?
না।
আচ্ছা,
এখন আমি কি করি বলো তো?
তুমি ওদের সাথে কথা বলো, ওদেরকে বুঝায় বলো যে কেন নেটওয়ার্ক থাকে না, একটু প্রবলেম হয়েছে।
আমি বুঝিয়ে বলেছি তো ওদের, ওরা বললো স্বীকার কর যে তোর মোবাইল নষ্ট।
তারপর কি বলে?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার মোবাইল নষ্ট। এখন হয়েছে আরেক বিপদ, আমার নাম আব্দুল্লাহ মামুন, ওরা নাকি আমার নামটা পরিবর্তন করে রাখবে নেট আউট মামুন। এটা তো আমার নাম, তাই না? ওরা নাকি আমার নামে আকিকা দেবে, একটা কালো রঙের ছাগলও নাকি দেখে এসছে।
এত কিছু হয়ে যাচ্ছে, তুমি তাদেরকে বলো না, বুঝায় বলবা না? বুঝায় না যদি বলতে পারো তুমি ওদেরকে বকা দিবা, আর এটাও বলবা যে তুমি একটা নতুন মোবাইল কিনতেছো, বলবা না?
আমি বকা দিয়েছি, আমি বলেছি যে নতুন মোবাইল আমি কিনবো, কিন্তু ওরা মানছে না তো।
কি বলে?
বলে না, নেট আউট মামুনই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, ওরা তো বাজে ছেলে, ঠিক না? এদিকে তাকাও তাকাও তাকাও, ওরা বাজে ছেলে না, ওরা যা খুশি তাই বলুক, তুমি ভালো ছেলে, ঠিক আছে? তুমি রাগ করো না, ঠিক আছে? আপনাদের সাথে একটু কথা ছিল আমার।
অবশ্যই অবশ্যই, বলো বলো, কোন সমস্যা?
সালামালাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা শুন ভাই, আপনার মোবাইলে কখনো সমস্যা দেখা দেয় না?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল যেহেতু আছে সমস্যা তো হবেই।
তো আপনার মোবাইলের সমস্যা নিয়ে যদি আপনার সাথে সবাই ফাজলামি করে, আপনার এই দুই চালাস ফাজলামি করে, তখন আপনার কেমন লাগবে?
না, ওরা ফাজলাম করবে কেন? ওরা কেন ফাজলাম করবে?
তা আপনি কেন করেন?
না, আমি তো ফাজলাম করি না।
করেন না?
না, কার সাথে ফাজলাম করবো?
শিওর?
না, কার সাথে মজা করবো?
না কারোর সাথেই করেন না?
ও, তুমি মামুনের কথা বলতেছো? আর ওটা তো আমরা বন্ধু বান্ধব মজা হয় না, ওটা তো আমরা কোনো জ্বালাই না ওরে, তাই না? এই বল না।
হ্যাঁ, মামুন তো আমার খুব ভালো ফ্রেন্ড, আমি তো অনেক কেয়ারিং। ও তোমার আমার কথা বলে না?
হ্যাঁ আমাকে সব কিছুই বলে।
হ্যাঁ বলবে তো।
হ্যাঁ বলে, খুব বলে। আপনাদের কথা বলবেন আমাকে? একজন পাতিল থেরাপি দেন, গাছে চড়ান, মানুষজনকে বলে দেন যে ওকে খেপানোর জন্য, তারপর বা আকিকা দিবেন এর জন্য কালো ছাগল দেখে আসেন নাম চেঞ্জ করে দেওয়ার জন্য, সবকিছুই কানে আসে। কিন্তু আপনার কিছু মনে হচ্ছে না যে এটা একটু বেশি ফাজলামি হয়ে যাচ্ছে? ফাজলামি যতক্ষণ লিমিটের মধ্যে থাকে ততক্ষণ ভাল লাগে, লিমিটলেস হয়ে গেলে একটু ফাজলামি বেশি হয়ে যায় না, খারাপ লাগে না?
মামুন তোমারে বোকা কি বলছে বুঝতেছি না।
মামুন কিন্তু বোকা না সুমন ভাই, আপনি যদি ওকে বোকা ভাবেন তাহলে ভুল করবেন। একটা মানুষ সহজ সরল হতেই পারে, তার সরলতাটাকে যদি আপনি দুর্বলতা মনে করে তার সাথে ফাজলামি করেন, এটা কিন্তু খুব খারাপ লাগবে। আপনি যদি সহজ সরল হতেন, আপনার এই চেলাটালা যদি আপনাকে নিয়ে ফাজলামি করতো তখন আপনার কেমন লাগতো? খুব ভালো লাগতো?
বুঝতে পারছি তোমার মাথা খুব গরম, তুমি যাও।
আমি আপনাকে একটা শেষবারের মতো কথা বলে দিই, ফার্দার যদি আপনি মামুনের সাথে কোনো রকম ফাজলামি করছেন তাহলে কিন্তু খুব খারাপ হবে। আপনি কি বুঝতে পারছেন আমার কথা?
আচ্ছা তুমি বাসা যাও, দেখতেছি আমরা ব্যাপারটা। আচ্ছা তুমি বাসা যাও, তুমি আসো, যাও বাসা যাও। এই রিক্সা, যাও বাসা যাও, আমরা ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ বুঝলাম না, ভাত খেয়ে গেলাম। যাও বাড়ি যাও, যাও না বাসা যাও না।
কি হয়েছে?
তোমার টাকা।
আরে কেন টাকা দিচ্ছ কেন? তুমি মোবাইল ঠিক করনি?
গিয়েছিলাম, ওরা বললো যে মোবাইলের আইসি টাইসি সব কিছু নাকি নষ্ট হয়ে গেছে। ওরা বললো যে মোবাইলটা বিক্রি করে কটকটি খেতে।
আরে কি আশ্চর্য, মোবাইল নষ্ট হলে মোবাইল কেনা যাবে না একটা? তুমি এত দুশ্চিন্তা করছো কেন?
হেসো না ভাবি, শোনো, আমি একটা প্রকাণ্ড বিপদ সমুদ্রে ভাসছি। এতদিন তো ওরা আমাকে জ্বালিয়েছে, আমি রাস্তায় হাঁটতে পারিনি। এখন ওরা একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, ওরা নাকি একটা কালো ছাগল কিনবে, তারপর বাদ জুমা আমার আকিকা দিয়ে আমার নাম পরিবর্তন করে ফেলবে, আমার নাম রাখবে নেট আউট মামুন। কি লজ্জা, তাই না?
থাক, এটা নিয়ে তোমাকে আর দুশ্চিন্তা করতে হবে না। তুমি একটা নতুন মোবাইল কিনে নিলে তোমার তো আর নতুন নাম রাখতে পারবে না তারা, তাই না?
ভাবি, আমার চাকরি নেই, এটা তুমি জানো না? আমি এত টাকা কোথায় পাবো? আর ভাইয়াকে বললে তো ভাইয়া মারবে।
থাক, এটা নিয়ে তোমাকে আর একদম ভাবতে হবে না। তোমার ভাইয়াকে আসতে দাও, আমি যেভাবে পারি তোমার ভাইয়ের কাছ থেকে টাকাটা আদায় করব, আর তুমি একটা নতুন মোবাইল কিনে নিবে, ঠিক আছে? খুশি?
Thank you ভাবি, thank you.
Welcome. ও তুমি এসছো?
হ্যাঁ।
ঝামেলা মিটলো তোমার?
আরে না, জীবন যতদিন আছে ঝামেলা ততদিন থাকবে, ঝামেলা কি মিটে?
শোনো, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
মামুন তার মোবাইলটা নিয়ে পানিতে নেমে গেছিল, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আরে সে পানিতে নামবে কেন? আর পানিতে যদি নামে মোবাইল নিয়ে নামবে কেন? এটা কি ধরনের কথা?
আরে ও তো ইচ্ছা করে নামে নাই, নেমে গেছে। এখন ওকে তো একটা মোবাইল কিনে দিতে হবে, তাই না?
ইচ্ছে করে নামে নাই না? তার কোনো চাকরি নাই, তার মোবাইলের প্রয়োজন কি? হ্যাঁ, আমি মোবাইল রাখি এমনি? আমি মোবাইল রাখি আমার ব্যবসার কারণে, বুঝছো? আমি তার মোবাইল দিতে পারবো না।
আচ্ছা তোমার ব্যাপারটা আলাদা, তুমি তো জানো যে ও একটু সহজ সরল মানুষ, ও কোথায় থাকে না থাকে এগুলো আমাদের জানা দরকার না? ওর একটা মোবাইলের প্রয়োজন তো, তাই না?
না, আমি তাকে মোবাইল দিতে পারবো না, বলে দিও।
আমাদের তো কোনো সন্তান নাই, ও তো আমাদের সন্তানের মতো। আমরা যদি ওর চাহিদা পূরণ করতে না পারি তাহলে কিসের জন্য আমাদের এই টাকা পয়সা?
ঠিক আছে যাও, কালকে সকালে টাকা দিয়ে দিও। এখন বলো নতুন একটা মোবাইল কিনে নিতে। আর একটা কথা বলবা, তার নিজের টাকা দিয়ে মোবাইল কিনলে সে বুঝতে পারতো টাকার কি দাম, বুঝছো? তার তো কোনো চাকরি বাকরি নাই, সব সময় ঝামেলার মধ্যে আছে। তার ফ্রেন্ডরা তারা ডিস্টার্ব করে, সে মোবাইল নিয়ে পানিতে নামে, মোবাইল চুরি হয়ে যায়। আর আরেকটা কথা বলবা, তার মতো সহজ সরল মানুষ এই পৃথিবীতে প্রয়োজন নাই, ঠিক আছে?
আরে ও তো ইন্টারভিউ দিয়েছে, ও তো চাকরিতে জয়েন করছে, তাই না?
আরে ইন্টারভিউ তো দিয়েই যাচ্ছে, আগের চাকরি ছাড়লো কেন? হ্যাঁ,
তুমি রাগ করছো কেন? ও তো আবার জয়েন করবে চাকরিতে, তাই না?
আমি রাগ করছি না, আমার টেনশন হচ্ছে সব সময়, তার জন্য আমি টেনশনে থাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি চা খাবা?
না, আমি চা খাবো না, আমাকে পানি দাও।
আচ্ছা ঠিক আছে, বসো, রাগ করো না।
আজকে তোমাকে এখানে কেন ডেকে নিয়ে এসেছি তুমি জানো?
কেন,
আজকে থেকে আমার কোনো বন্ধু আর কোনো দিন আমাকে জ্বালাতে পারবে না, নেটওয়ার্ক মামুন বলতে পারবে না।
কি করছো এমন তুমি?
ভাবি আমাকে টাকা দিয়েছে, এই টাকা নিয়ে এখন আমি মার্কেটে যাব, গিয়ে দামি একটা মোবাইল কিনবো এবং কিনে তোমাকে ফোন করব। যেই মুহূর্তে তুমি ফোনটা রিসিভ করবে সেই মুহূর্তে আমি নেট আউট মামুন থেকে নেট ইন মামুন হয়ে যাব। আমার যে আগের নাম ছিল না আব্দুল্লাহ মামুন, সেটাও বাদ, প্রয়োজন মধ্যে আকিকা দিয়ে আমার নাম করবো net in Mamun.
Very good, very good. তো কি রঙের ছাগল দিবা? কি রঙের দিবা?
কালো?
সাদা?
আচ্ছা সাদা কালো।
না, কালো সাদা।
আচ্ছা সাদা।